সেটি হলো আপনি একজন ফিলোসফি এবং বিশ্ববরেণ্য। আমি বলবো, যেহেতু অনেক বিষয়ে আপনি দীর্ঘদিন ধরে জাতীয় প্রেসক্লাব, রিপোর্টার্স ইউনিট এবং রাজপথে আপনাকে দেখেছি, অনেক সময় মানববন্ধনে দেখেছি, সংবাদ সম্মেলনে দেখেছি। এখন যেহেতু আপনি একটি রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনার কথাও উল্লেখ করেছেন, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং গোলটেবিল বৈঠক, পাশাপাশি আন্তর্জাতিক রাজনৈতিক বিষয় নিয়েও আমার একটি প্রশ্ন, সেটা হলো এই যে ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রী সহ একেবারে তার ঘরের ভিতর থেকে ধরে নিয়ে চলে গেছে আমেরিকাতে, এবং সে বাহাদুরি দেখাচ্ছে যে আমি সেই তার বাস মানে শোয়ার ঘর থেকে ধরে নিয়ে চলে এসেছে স্বামী স্ত্রী সহ। এটা কি ঠিক করেছে? এবং এই বিষয়ে আপনি কোনো প্রতিবাদ থাকলে বা সঠিক করেছে কিনা বা অন্যায় করেছে কিনা এই বিষয়ে একটু বলেন, যেহেতু আপনি ফিলোসফি মানুষ।
এ বিষয়ে আমার পরিষ্কার ধারণা হচ্ছে যে আমেরিকা একটা জোর যার মুলুক তার সরকার, এরা চিরদিন এই কাজই করেছে। 1990 সাল, শুনুন, ইরাকের একজন প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন, ওখানে গণতন্ত্র আনবে বলে উনি এটাকে দখল করলেন, দখল করে নিয়েছেন রাষ্ট্র, গণতন্ত্র নাই। 1990 সালের শেষের দিকে লিবিয়ার মোহাম্মদ কর্নেল গাদ্দাফি আরেকজন প্যাট্রিয়ট নেতা ছিল, তাকেও তারা হত্যা করেছে, নিয়ে নিয়েছে, ওই দেশটাকে নিয়েছে। হোসনি মোবারক খুব ঢেলার নেতা ছিল, আরব জাহানের মধ্যে প্রতিবাদ নেতা ছিল, তাকেও তারা এবার হত্যা করেছে। তো তাদের কাজে হত্যা, লুণ্ঠন এগুলো করা। দেশ তারা পৃথিবীতে, আমেরিকা এমন একটা কান্ট্রি যে পৃথিবীর মানুষকে কোনো গণতান্ত্রিক আন্দোলনের সহায়তা করেছে এই রিপোর্ট তাদের পক্ষে নাই। তারা জোর যার মুক্ত মাইট is right চালানা। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অনেক ভেনেজুয়েলা প্রেসিডেন্টকে ছাড়ে দেওয়া হোক, কারণ এগুলো করতে করতে নিজে ওনারা কোনদিন কিডন্যাপ হয়ে যাবেন, ওই দেশের মানুষ তারা এটা বুঝে, এটা আমার ব্যাপার শোনার নয়, তার দেশের মানুষ কি করতে হবে। তবে বহির্বিশ্ব থেকে আন্তর্জাতিকভাবে আমি আমার বিবেকের তাড়নায় বলছি যে এটা খুব খারাপ কাজ করতেছে, এটা একটা দস্যু রাষ্ট্র, দস্যু, দস্যু, ভূমিদস্যু না, একটা রাষ্ট্রীয় দস্যু, একটা ডেঞ্জারাস দস্যু রাষ্ট্র একটা। আমার মধ্যপ্রাচ্যকে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে, প্রতিটি মুসলমানকে মারতে মারতে চামড়া উঠে ফেলছে। ফিলিস্তিনিদের আপনারা দেখছেন, আমি 22তম স্বাধীনতা দিবস পালন করলাম। তো যখন আমি 22তম স্বাধীনতা দিবস পালন করি তখন আমাকে মানুষ বলেছিল যে এটা করে কি করবে, বলে আপনি অপেক্ষা করেন। এখন এই 22তম স্বাধীনতা দিবসের সাংবাদিকগুলো আমাকে প্রেস ক্লাবে বাউল ধরে বলছে, স্বীকার নিছে যে এখন 200 কান্ট্রি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তাহলে আমার আন্দোলন তো কাজে লেগেছে। আমি এই গণতান্ত্রিক আন্দোলনের কথা বলছি, পৃথিবীর প্রত্যেকটি পলিটিক্যাল লিডারকে আমি সত্যপথে আসতে আহ্বান জানাচ্ছি, তাদের লেজিটিমেসি বাদ দেন, তাদের নিয়ে ক্ষমতা থাকা বাদ দেন।
হ্যাঁ, তাদেরও লাগবে। কিভাবে লাগবে? এটা কূটনৈতিক তৎপরতা থাকবে, ব্যবসা বাণিজ্য আছে, এটা আলাদা তৎপরতা, এটা তো রাষ্ট্রের সাথে স্বাধীনতার সাথে সম্পর্ক নেই, সে স্বাধীনতা ফিটে তাদেরকে দিতে হবে। সুতরাং যুক্তরাষ্ট্রের গৃহীত কর্মকাণ্ডের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।